Just wow. চলো তোমাদেরকে একবার দেখাই হাজারদুয়ারির ভিউটা। এই যে গাইস, হাজারদুয়ারির ভিউটা একবার দেখো জাস্ট। তো চলো তোমাদেরকে একবার ইমামবাড়ার ভিউটা দেখাক। এই যে গাইস, ইমামবাড়ার ভিউটা একবার দেখো। দেখে দেখে। সো হে গাইস, আমি seyarifking চলে এসেছি তোমাদের সামনে আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। সো গাইস, আজকের ব্লগটা খুব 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 ইন্টারেস্টিং হতে চলেছে। তার কারণ তার কারণ আজকে আমরা যাচ্ছি একটা ট্যুরে। তোমাদেরকে আগের ব্লগে বলেছিলাম হয়তো যে আমরা যাব কিছুদিন পরে ট্যুরে। আজকে হচ্ছে জানুয়ারির তিন তারিখ, তো আজকে আমরা যাচ্ছি, পাঁচ তারিখে ব্যাক করবো বাড়ি। তো কোথায় যাচ্ছি কোথায় না যাচ্ছি তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলেই বুঝতে পারবে। তো এদিকে আমাদের বাড়িতে আসিফ কালকে চলে এসেছিলো, তো দেখতে পাচ্ছ এখনো শুয়েই আছে ভাই, ও এখনো ওঠেনি। তো আমাকে দিয়ে আসবে আন্টিদের বাড়িতে, ওই দিক থেকে আন্টিরা যাবে একগুড়িয়ার, তো আন্টিদের বাড়ি যাবো, দেন আবার তোমাদের সাথে কথা হবে। সো গাইস, তারপরে দেখতে পাচ্ছ আমরা টোটোতে উঠে পড়েছিলাম। এদিকে আলিশা আছে, এদিকে আলিরাজ আছে ভাই। মানে এসে একটা বাস ধরার কথা ছিল, বাট বাসটা আমরা মিস করে গেছি, তার জন্য এইদিকে টোটো ধরে নিয়েছে। এদিকে সামনে আঙ্কেল আর আরিফ আছে দেখতে পাচ্ছ। তো আজকে গাইস ফুল এনজয় হতে চলেছে, তোমরা ব্লগটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
তো গাইস, কান্দি বাস স্ট্যান্ডের এখানে এসে একবার দাঁড়িয়েছিলাম, আমাদের টোটো দাঁড়িয়ে আছে ওই যে, মানে আমরা বাসে যাওয়ার কথা ছিল, বাট আমরা একটা রিজার্ভ টোটো পেয়ে গেছি, তো সেই টোটোতেই যাবো এবার। এইদিকে আমি দুটো বিঙ্গো নিয়ে নিয়েছি, আর দুটো টেরে মেরে, আর দুটো চিড়ে, আর দুটো চপ নিয়ে নিয়েছি আন্টিদের জন্য। তো চলো এগুলো নিয়ে যাই, দেখি কে কোনটা নেই। চলো যাই। এই যে আমাদের টোটো রিজার্ভ, ওই যে ওপরে ট্রলি দুটো তোলা আছে দেখতে পাচ্ছ। আর এদিকে আমরা আছি, এদিকে সব ভিতরে আন্টিরা আছে, দেখতে পাবে না। তো চলো গাইস, যেতে যেতে তোমরা একটু সিনেমাটিক শট এনজয় করো।
সো গাইস দেখতে পাচ্ছ, তারপর আমরা মেন গেট মানে হাজারদুয়ারির এখানে চলে এসেছি। তো ঘোড়ার গাড়িও যাওয়া শুরু করে দিয়েছে দেখতে পাচ্ছ।
ও গাইস, ফাইনালি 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 আমরা এখানে এসে পৌঁছে গেছি। দেখতে পাচ্ছ সামনে আমাদের হোটেল, অনুরাগ হোটেল দেখতে পাচ্ছ। তো এই হোটেলে আমাদের বুক আছে, দেখি যাই ভিতরে দাদারা কি বলে, সব নামছে আন্টিরা। তো চলো গাইস হোটেল যাই, দেন কথা হবে।
So guys, তারপরে দেখতে পাচ্ছ এদিকে আঙ্কেল আধার কার্ডটা দিয়ে দিয়েছে, কারণ এখানে আমাদেরকে আসার আগে বলেছিল যে একটা ডকুমেন্ট লাগবে যে কোনো একজনের, তাই আঙ্কেলের আধার কার্ডটা বার করে দিয়ে দিয়েছে। দাদাকে দেখতে পাচ্ছ এখন সাইন করে আমাদেরকে রুমটা দিয়ে দেবে। চলো দেখা যাক কী কী রুম দেই। তো এদিকে দেখতে পাচ্ছ আলিরাজ দাঁড়িয়ে আছে, এদিকে এখন খাতাটা দিচ্ছে, আমি একটা সাইন করব। তো সাইন করে দেন আমরা যাবো রুমের দিকে। সো গাইস, এদিকে সালিম আন্টি আছে দেখতে পাচ্ছ, মানে আর আরও আছে। তো এদিকে আলিশাও আছে দেখতে পাচ্ছ। তো চলো গাইস, ফুল এনজয় হতে চলেছে, তোমরা ভিডিওটা এন্ড না করে ফুল দেখতে থাকো। তো এদিকে দাদা আমাদেরকে অনেক কয়টা রুম দেখিয়ে দিচ্ছিলো, মানে আমাদের রুম বুক করা ছিল, বাট তারপরেও দাদাকে বললাম যে কয়েকটা রুম আমাদেরকে দেখিয়ে দাও, যদি ভালো হয় তাহলে আমরা সেই রুমেই থেকে যাব। বাট এইদিকে আমাদেরকে নিচের ফ্লোরে দেখাচ্ছিল, বাট আমাদের নিচের ফ্লোরে কোনো রুমই পছন্দ হয়নি। তারপরে আমরা দোতলায় মানে রুম বুক করেছিলাম। তো দেখতে পাচ্ছ আমাদের পাশাপাশি দোতলায় আন্টিদেরও আমাদেরও রুম আছে।
So guys, যে রুমটা আমাদের বুক করা ছিল অনুরাগ, তো সেই রুমের ছাদে এখন চলে এসেছি। তো ভাই মানে কি বলবো, মানে কিছু বলার নেই, এখানকার ভিউটা যা লাগছে ছাদে থেকে জাস্ট ওয়াও লাগছে, জাস্ট ওয়াও। চলো তোমাদেরকে একবার দেখাই হাজারদুয়ারির ভিউটা। এই যে গাইস, হাজারদুয়ারির ভিউটা একবার দেখো জাস্ট। এখন বেশি ক্রাউড নেই, বাট আমরা যাবো তখন ক্রাউড হতে পারে। এখন তোমাদেরকে ঝাপসা দেখাচ্ছে, তার কারণ হচ্ছে, তার কারণটা হলো একটু মানে সকালের সময় তো একটু কুয়াশাটা বেশি আছে। তো চলো তোমাদেরকে একবার ইমামবাড়ার ভিউটা দেখাক। এই যে গাইস, ইমামবাড়ার ভিউটা একবার দেখো, মানে অসাধারণ লাগছে, অসাধারণ। তো এইদিকে আছে সেই ঘড়িটা, যেটা বলে আর কি, কি নাম না আমি ঠিক জানি না, বাট দেখতে অনেক সুন্দর লাগছে গাইস। ভিউটা জাস্ট দেখো একবার। আজকে সারাদিন কি করছি কি না করছি সবটুকু তোমাদেরকে শেয়ার করব, তো এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো আজকে আমরা মোটামুটি কিছু ঘুরবো, তারপরে কালকে আবার ঘোরাঘুরি হবে। এখন তো আছি আমরা দুই দিন, তো আজকের দিনটা আর কালকের দিনটা আছি, তারপরে পাঁচ তারিখে আমরা ব্যাক করব। তো চলো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো অ্যান্ড ফুল মজা নিতে থাকো। তো গাইস, ফাইনালি আমরা চলে এসেছি যেই হোটেলটা বুক করেছিলাম সেই হোটেলে। তো এখন আমরা অনুরাগ হোটেলের দোতলার ওপরে আছি। তো চলো আমাদের রুমটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে আন্টিদের রুম, এদিকে আরিফ বসে আছে দেখতে পাচ্ছ। সো গাইস, রুমটা তো জাস্ট ওয়াও লাগছে, আমার তো অনেক পছন্দ হয়েছে। এদিকে একটা আয়নাও আছে, আর এইদিকে ওয়াশরুম আছে। তো দেখতে পাচ্ছ রুমটা অনেকই সুন্দর। এদিকে আরিফ বসে আছে। তো এই হচ্ছে আন্টিদের রুম। এবার আমাদের রুমটা দেখাবো, চলো। সো গাইস, এবার আমাদের রুমটা দেখাবো, চলো। এটা হচ্ছে আমাদের রুম, এই যে এরকম ঠিক। এদিকে ওয়াশরুম আছে।
তো আন্টিদের ওয়াশরুমে কোমর আছে আর আমাদের এটা সিম্পল। তো চলো এইদিকে আমি আছি। তো রুমটা কেমন আমাকে কমেন্টে জানাবে। এদিকে আছে বেড আর এইদিকে আছে একটা ব্ল্যাঙ্কেট, দুটো ব্ল্যাঙ্কেট দিয়েছে যেহেতু আমাদের বেশি মানে মেম্বার আছে এই ঘরে, তার জন্য। তো চলো আবার পরে কথা আছে। সো গাইস এখন ঘড়ি কাটাতে বাজে প্রায় বারোটা পঞ্চাশ। তো এখন আমরা লাঞ্চ করতে যাব নিচে। তো আন্টিরা সব ওইদিকে দাঁড়িয়ে আছে আর আমি এদিকে ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করে আমিও যাব। তো চলো লাঞ্চ করতে যাই, হোটেলে গিয়ে দেন কথা হচ্ছে। সো গাইস আমরা দুপুরে লাঞ্চ করার জন্য বাইরে গেলাম। তো ভাই মানে এদের একবার ডাকাটা শুনে নাও, হোটেল আলারা যা করছে একবার শুনে নাও। দেখে দেখে আস। গাইস আমরা একটা হোটেলে চলে এসেছি, মানে হোটেলের নামটা পর্যন্ত হোটেলের নামটা পর্যন্ত পড়তে পারিনি যে কি হোটেল। ভাই তোমরা তো দেখলেই কিভাবে ডাকাডাকি করছিল, মানে ওই দিক থেকে একজন ডাকছে, একদিক থেকে একজন ডাকছে, মানে কার কাছে যাবো আমরা নিজেরাই কনফিউজ হয়ে গেছি। তো অবশেষে একটা হোটেলে আমরা চলে এসেছি। তো ওইদিকে আন্টিদেরকে খাবার দিয়ে দিয়েছে দেখতে পাচ্ছ, এবার আমাদেরকে দেবে, আমাদের টেবিল এখন ফাঁকা। তো চলো আমাদেরকে খাবার দেখ, দেন কথা হবে। ব্যাস, দেখতে পাচ্ছ এদিকে আমাদেরকে ভাত দিয়ে চলে গেছে। এখানে আছে ডাল, এখানে আছে আলুর তরকারি, এখানে আছে স্যালাড, আর এখানে এটা কি আমি ঠিক বুঝতে পারছি না, বাট খাওয়া যায়। এদিকে পাঁপড়ের মতো একটা আছে, এদিকে টুনি খাচ্ছে। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, দেন আবার কথা হবে। সো গাইস ফাইনালি আমাদের খাওয়া দাওয়া ডান। তো তোমাদেরকে একটা মসজিদ দেখাই, মসজিদটা একবার দেখো। এই যে গাইস মসজিদটা জাস্ট ওয়াও লাগছে। তো এইদিকে আছে রাস্তা আর এদিকে একটা হোটেল আছে। তো আমরা এই হোটেলে খাওয়া দাওয়া করলাম। এবার সামনে আছে হাজারদুয়ারির গেট, তো চলো যাই। তো গাইস আমরা তারপরে চলে এসেছিলাম রুমে, তো আবার ছাদের উপরে চলে এসেছি। তো এদিকে আমার সাথে আকাশও চলে এসেছে দেখতে পাচ্ছ। তো ভাই এই দেখো ইমামবাড়া, তো জাস্ট ওয়াও লাগছে, আমাকে তো সেই লাগছে ভাই। তোমরা যদি কেউ আসো তাহলে হোটেল অনুরাগী বুক করো। তো গাইস এবার আমরা যাব ঘুরতে। তো আমাদের টোটো ভাড়া হয়ে গেছে, তো আন্টিরা সব রেডি হচ্ছে।
তো তোমরা যদি দেখতে চাও আমরা কোথায় ঘুরতে যাচ্ছি কোথায় না যাচ্ছি, তাহলে আমার পার্ট টু ব্লগটা দেখার জন্য রেডি থাকো। তো চলো গাইজ এখন আমরা বেরিয়ে গেছি দেখতে পাচ্ছ হোটেল থেকে। তো হোটেল অনুরাগে ছিলাম। তো চলো কোথায় ঘুরতে যাচ্ছি তোমাদেরকে পার্ট টু এ দেখাবো। আমরা টোটোতে চেপে পড়েছি, তোমরা পার্ট টুটা দেখার জন্য রেডি থাকো। Bye bye.
পুরাটা গেলি না যে বসে।